একবার দুই বন্ধু, তারা দুজন ঠিক করলো যে তারা ওই মরুভূমিতে ঘুরতে যাবে। মরুভূমিতে ঘুরতে বেরোলো। হঠাৎ হাঁটতে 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 এক বন্ধু আরেক বন্ধুকে বললো, আমার প্রচন্ড জল তেষ্টা পেয়েছে। দ্বিতীয় বন্ধু বলল, যা, আমি তো আমি তো জলের বোতলটা আনতেই ভুলে গেছি। আবার প্রথম বন্ধু বলল, তোমাকে আমি বারবার বলেছিলাম জলের বোতলটা সাথে করে আনতে, তুমি ভুলে গেলে তো, এই জন্য আমার তোমার সাথে কোথাও বেরোতে ভালো লাগে না। দ্বিতীয় বন্ধু বললো, আরে আজব তো, তুমি অদ্ভুত ব্যবহার করছো, বোতলটা তো তুমিও আনতে পারতে বন্ধু। আচ্ছা আমার ভুল হয়ে গেছে, ছাড়ো। এবার প্রথম বন্ধু আবার রেগে গেল, ছাড়ো মানে, আমার এখানে জল তেষ্টায় গলা শুকিয়ে যাচ্ছে, তুমি ইয়ার্কি মারছো বলে দ্বিতীয় বন্ধুকে হঠাৎ করেই একটা চড় মেরে বসলো। এই চড়টা মারার পরে তাদের দুজনের মধ্যে বেশ খানিকক্ষণ একটা চুপচাপ মুভমেন্ট কাটলো। তারা দুজনে কেউ কারোর সাথে কোনো কথা বললো না। খানিকক্ষণ পরে যে বন্ধুটা চড় মেরেছিল সেই বন্ধুটা এসে দেখলো যাকে চড় মেরেছিল সে বালির ওপরে লিখছে, আমার প্রিয় বন্ধু আজকে আমাকে চড় মেরেছে। সে দ্বিতীয় বন্ধুকে বললো, আচ্ছা ঠিক আছে, ভুল হয়ে গেছে, চলো তো এবার এগোই। তার দুজন আবার হাঁটতে শুরু করলো। হাঁটতে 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 তারা একটা বিশাল বড় প্রাসাদের মতো দেখতে পেল। প্রাসাদ দেখার সাথে সাথে যে বন্ধুটা চড় খেয়েছিল, মানে জল আনতে ভুলে গেছিল, সে প্রাসাদের ভেতরে দৌড়ে চলে গেল আর গিয়েই এক কলসি জল এনে প্রথম বন্ধুকে দিল, দিয়ে বলল, এই নাও বন্ধু, তুমি জল খাও। জল খাওয়ার সাথে সাথে যে বন্ধুটা চড় মেরেছিল জল তেষ্টায়, যার প্রায় একদম প্রাণ যায় যায় অবস্থা, সে আহ কি শান্তি বলে ওখানে কলসিটা জমা দিয়ে আবার দুজনে হাঁটতে শুরু করলো। হাঁটতে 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 তারা একটা বিশাল বড় জলাশয়ের সামনে এলো। জলাশয়ের সামনে এসে যে বন্ধুটা চড় মেরেছিল সে অপর বন্ধুকে বলল, আমি তোমাকে ভুল বুঝেছিলাম, আমাকে ক্ষমা করবে, তুমি আমার বেস্ট ফ্রেন্ড, আমি চাই আমি সারা জীবন যেন তোমার সঙ্গে থাকি আর আমাদের বন্ধুত্ব যেন অটুট থাকে। এই কথা শোনার সাথে সাথে দ্বিতীয় বন্ধু যে যে বালির ওপর লিখেছিল যে আমাকে আমার বন্ধু চড় মেরেছে, সে এবার একটা পাথরের ওপর লিখলো যে আমার বন্ধু বলেছে আমার আর তার বন্ধুত্ব যেন অটুট থাকে সারা জীবন। এবার প্রথম বন্ধুটা দ্বিতীয় বন্ধুকে জিজ্ঞেস করলো, আচ্ছা বন্ধু, আমি তোমাকে যখন মারলাম তুমি বালির ওপর লিখলে, আমি যখন তোমাকে এত ভালো ভালো কথা বললাম তুমি পাথরের ওপর লিখলে, কেন বন্ধু? তখন এই বন্ধু বলল, আসলে আমি চাই যে এই যে বাজে কথা বা এই যে আমাদের মধ্যে তিক্ততা, এই যে আমাদের মধ্যে চড় থাপ্পড় মারামারি গালি গালাজ যা হলো, যেগুলো যেগুলো খুব কষ্টের বেদনাদায়ক, সেগুলো আমি চাই বালির ঝড়ে উড়ে যাক, সেগুলোতে এমন কিছু হোক যেন ক্ষমা দিয়ে বা ক্ষমা চেয়ে সেগুলো আমাদের জীবন থেকে উবে যায়। আর যে ভালো সময়গুলো আমরা কাটালাম, যেগুলোতে তুমি আমাকে অনেক ভালো কথা বললে, আমি তোমার অনেক ভালো গুণের জন্য তোমার ওপর আরো বেশি ইমপ্রেস হলাম, সেই সমস্ত সময়গুলোকে না আমি পাথরের ওপর লিখে রাখতে চাই, যাতে কোনো কিছু দিয়ে সেটা মেটানো না যায়।
অতএব বন্ধুরা, আমাদের সবসময় উচিত খারাপ সময়টাকে বালির মতো করে হাত থেকে ফেলে দেওয়া, সেটাকে যেতে দেওয়া। আর যেগুলো খুব দরকারি সময়, যেগুলো আমাদের খুব প্রাণের জিনিস, কাছের জিনিস, যেগুলো খুব ভালো মুহূর্ত, সেগুলো আমাদের উচিত পাথরের মধ্যে লিখে রাখা, যাতে কখনো কোনো কিছু সেটাকে মুছে দিতে না পারে। যাই হোক, এই ছিল আজকের গল্প। পরের দিন আবার দেখা হচ্ছে সেম চ্যানেলে। লিখে জানিও এই গল্পটা কেমন লাগলো, আর জানাতে ভুলো না তুমি কোন এলাকা বা কোন এরিয়া থেকে আমার গল্পগুলো শোনো। আমি চেষ্টা করব তোমাকে তোমার এরিয়ার বা তোমার এলাকার কোনো ইনফরমেশন বা ছোট স্টোরি কিছু থাকলে বলে শোনাতে। আজকের মতো টাটা।